দেখাবো কিছু জিনিস, দেখবে শুধু আজকে। মা ওষুধটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, এটা ডাক্তার খেতে বলেছে না তোমাকে?
শুয়ে দে, শুয়ে দে,
হুম হুম, দাঁড়াও, ডাক্তার খেতে বলেছে না, এটা চুষে চুষে খেয়ে নেবে এখন। ওরে বাবালে, মোবাইল দেখলে আর মোবাইলের জিনিসটা দেখাবো তোমাদের, দেখবে শুধু। মোবাইল দেখলে সব মোবাইল এখানে চাই। কেমন কেটে মা, হেভিটা কেটে, এটা এটা কি সুন্দর কেটে না?
চ।
আসল রগরটা দেখো একবার, আসল রগরটা দেখো।
এই দেখো,
এটা নেবে ফার্স্টে, নাও। এবার এটাকে নিল, এটাকে নেওয়ার পর ওর স্বাদ মিটবে না, লাইটটা খুলে দিতে হবে শুধু ফোনের। এই যে এবার সব কটা ফোন দেখো, সব ফোন নেবে ও। এই দেখো এটাকে নেবে এবার, এই যে এটা চোখ হাতের সামনে যেটা পাবে সেটাকে নেবে।
ধরতে আর পারছে না, ফাটায় ফেলে ফোনটা।
সব খুলেছে, সব কটা ফোন হচ্ছে চাই এখন, কোনটা নেবে বুঝতে পারছে না। এই যে
হ্যাঁ, এটাই করে,
হ্যাঁ এটাকে তুলেছে,
ফাটিয়ে ফেলে। এটা নাও, এটা নাও, ধাম করে মারা। আমার ফোন অপমান করে তো
এবার এটাকে নেবে, এবার এটাকে নেবে, ওটা হয়ে গেছে ওই দুটো।
ওইটা। মা মা মা,
এটা কি, এটা নেবে নাকি? এই যে সব ফোন হচ্ছে চাই। মা হ্যাঁ ফোনটা,
ভুল করলে এইটা উঠিয়ে এটাতে মারতে হবে।
এই বাবা, এবার এইটাকে নেবে।
আমার তো তাই। আর আমার ফোনে সবাই অপমান করে, আমার ফোনটাতে এইটাই বাদ দিই, কারণ এটা আমি খেলি।
এই যে এই দুটো ফোন নিয়েছো তুমি, এই দুটো ফোন তোমার, এই দুটো, এইগুলো রয়েছে
এখন নামেই কভার করছে, তারপরে নিয়ে নেবে।
দেখো। সোজা হয়ে বসো তো, সোজা হয়ে বসো। আসলে উল্টে গেছে। এই ওই দেখো, ওটাই ফোন দেখো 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 দেখো
সোজা কর। মানু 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 মানু, এ মানু,
দেখো কি করছে মাম, আদর করছে, আদর করছে।
তুমি এখানে বসো। শোনো, ঘুমাই রে ঘুমাই বাবা নে মা করো রে, ঢক উঠবে মা করো রে, মা করো রে, মা করো
ও বাবা, এই যে ফোনের দিকে গেছে এবার ফোনটা দুঃখটা ফোন দিয়ে, ফোন নিয়েও বসিয়ে যাবে।
কি দুঃখ। এবার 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 মামা ফোন চাই এবার।
রাগ রাগ রাগ।
রাগ, হ্যাঁ এবার রাগ প্রকাশ।
চলো আমি যাই, টাটা। চলো যাই।
সন্টু, সন্তু, এই সন্টু, শুনতলে
কি করছে দেখি না কি করে এবার।
মা,
যাকে কোলে নিয়েছে তার ফোনটাই নিয়েছে ভাঙবে বলে। দেখো ওই
মা আমার ফোন, মা আমার ফোন, মা একটা মাত্র ভাঙাচোরা ফোন।
ওই দেখো।